তারপর দেখো বন্ধুরা, সবজি আনলাম, একদম এক সপ্তাহ সবজি, বিন, এই দেখো আদা রসুন, বাবা রসুনের কি দাম, 250, 200, 200 100 টাকা। তারপরে রসুন এই এত দাম। তারপর টমেটো নিলাম। এই বছর শীতে যেন বাঁধাকপি খাওয়া হয়নি, তাই একটা বাঁধাকপিও নিলাম। এই বছর শীতে বাঁধাকপি খেতে ভুলে গেছি আমরা, তো একটা বাঁধাকপি নিলাম। তারপর এটা কি নিলাম, গাজর, তারপরে শসা, পেঁয়াজ, লঙ্কা, আর কি নিলাম, বিন আর ব্রকলি, এই নিলাম। এতগুলো বাজার করলাম, কিন্তু সারা সপ্তাহ তো এতে চলে না বলো। দেখো মুখটা পুরো কালা হয়ে গেছে, কি করব বলো, এত ঘুরে টুরে এলাম। তা এখনও অর্ধেক সবজি আনেনি, আর আনেনি মানে এখনও বসেনি ঠিক করে, বসুক তারপর আবার বিকেলে একবার যাব। এই সারা সপ্তাহ এখানেই একবারই কিনতে হয়, কিন্তু মনে হয় ওরম, আসলে সারা সপ্তাহেই সবজি লাগে, আর অনলাইনে আনতে হয়। কি করব, কিছু করার নেই, অনলাইনেই আনতে হবে। অনলাইনে আরও দাম নেয়, এইখানেও কম দাম নিল না। 200 রসুন নিলাম 100 টাকা, পেঁয়াজ কত করে নিল একটা ভুলে গেছি। সব মিলিয়ে এইটুকু সবজি নিলাম, সব মিলিয়ে 1200-1400 টাকা হয়ে গেল। কি করব, এর চেয়ে মাছের দাম সস্তা এখানে। হ্যাঁ, তো চলো এবার রান্না করবো, রবিবার আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিই। টাটা।